শুভ সকাল বন্ধুরা। শহরে যেখানে অনেক সকালে উঠেও কুয়াশার আমেজটা পাওয়া যায় না, গ্রামে সেখানে আমার মতো নবাবরা যখনই উঠুক কুয়াশার আমেজ পাবেই। খুব সকালে উঠে হাঁটতে বের হলাম। যেখানেই ক্যামেরা ধরছিলাম সেখানেই কুয়াশার শিশির মুক্তার মতো চকচক করছিল সূর্যের আলোতে। খুব সামান্যই সূর্যের আলো উঠেছিল, আর শীতল বাতাসে এই ফুলগুলো আপন গতিতে এদিক ওদিক নাড়াচাড়া করছিল। দেখতে দেখতে সূর্যটা বেশ কড়াভাবে ওঠা শুরু হলো। মানুষজন তাদের গতিবেগ পাল্টিয়ে কর্মব্যস্ততায় ফিরছিল, আর সূর্যের আলো এই হলুদ ফুলগুলোতে পড়ে সোনালি বর্ণ ধারণ করছিল। সরিষা খেতে পেতনি আপনারা দেখেছেন? আজকে আপনাদের দেখাবো।
এই আমাকে উঠাই দে ভাইয়া আগে, তারপর এগুলো উঠা। আ ভাইয়া, আ ভাইয়া দিলি, আ ভাইয়া, আ ভাইয়া দিলি।
এই যে সরিষা খেতে পেতনি।
আরে এরা কারা?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আমি আমার মতো করে শট নিচ্ছিলাম, আর ওদিক থেকে ভ্যা ভ্যা করছিল আমার ছোট বোন। দেখতে দেখতে সকাল খুব ভারী হতে লাগলো। বাড়ির পথে ফিরছিলাম, কারণ সুমাইয়া আমার জন্য অপেক্ষা করছিল সকালে নাস্তা নিয়ে। আজকে আমি আবদার ধরেছি তার হাতে ভাপা পিঠা খাবো।
ভালো হয়ে যাও মাসুদ। তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
না, আমি কোনোদিনও ভালো হব না। ও আমাকে ডাকতে আসলো, চলো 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 নাস্তা করে আমাকে নারকেলটা ফেটে দাও।
মাঠ পেরোলে বন্ধুর বাসা, পোহালে রাত আকাশ ফর্সা। মাঠ পেরোলে
বাসায় ঢুকতেই মুরগির গিফট। এরপর আমি নাস্তা সারলাম। নাস্তাটা সেরে দুটো নারকেল নিয়ে বসে পড়লাম। এত পানি হয়েছে নারকেলগুলোর। তারপর নারকেলগুলো রেডি করে দিয়ে সুমাইয়া তার আপন গতিতে পিঠা বানানো শুরু করলো।
হ্যাঁ, আম্মু চলে আসছে, হবে না।
এই খুব ভালো না খেলে এটা। ঠিক আছে না?
সুরাক একটু নিও ভিডিওতে।
এখানে ভাপা পিঠা তারা অন্যভাবে বানায়। তারা নারকেল আর গুড় একসাথে মেখে নেয় সামান্য কিছু আটা নিয়ে।
বেশি করে করতে হবে।
আর এই মাখা নারকেল আটাগুলোই তারা পরবর্তীতে ভাপার মধ্যে ব্যবহার করে। আমরা যেখানে নারকেল গুড় আলাদা করে মাঝখানে দিই, এখানে অন্যভাবে তারা করে।
চালের গুড়ের সাথে আমি মিশাই মিষ্টি গুড়। গুড়ের পিঠা খাইলে মনের ব্যথা হইব দূর।
Please do subscribe, like, share, comment and follow.